লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের ময়দানে বনি আদমের দুই পা নড়বে না, পাঁচটি প্রশ্ন করার আগে দুই পা নড়বে না। আন শাবাবিহি ফিমা আফনা ওয়া আন হায়াতিহি ফিমা আবলা ওয়া ফি রিওয়ায়াতিন আন শাবাবিহি ফিমা আবলা ওয়া আন হায়াতিহি ফিমা আফনা। জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, জীবন কোন কাজে কাটিয়েছ। যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যৌবন কিভাবে কাটিয়েছ। 3 নাম্বার, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা। 3 নাম্বার, সম্পদ কোথা থেকে কামাই করেছো। 4 নাম্বার, কোন খাতে ব্যয় করেছো। 3 নাম্বার, সম্পদ সঠিক জায়গা থেকে উপার্জন করেছো কিনা। 4 নাম্বার, সঠিক খাতে ব্যয় করেছো কিনা। এটা একটু বুঝেন। অনেক মানুষ আছে টাকা কামাই করে হালাল, কিন্তু ব্যয় করে হারাম খাতে। 3 নাম্বার খাত কি? তুমি যে কামাই করছো হালাল খাত থেকে, যে হালাল খাত থেকে কামাই করছি, এবার ব্যয় করেছো কোথায়? জুয়া খেলায়। না, এটা তো হলো না। 3 নাম্বার, কামাই করেছো কিভাবে? 4 নাম্বার, ব্যয় করেছো কোথায়? আপনি মাহফিলে ব্যয় করলেন, এটা হালাল। আপনি গানের কনসার্টে দিলেন, হালাল টাকাটা গানের কনসার্টে দিলেন, কি হয়ে গেল? এটা হারাম হয়ে গেল। তাহলে খাত আপনি কামাই করেছেন এটাও প্রশ্ন হবে, আর ব্যয় করেছেন এটাও প্রশ্ন হবে। এই 4। 5 নাম্বার, ওয়ান ইলমিহি বিমাযা আমিলা ফিমা আলিমা। এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এলেম অনুযায়ী আমল করেছো কিনা এটা জিজ্ঞাসা করা হবে। 5 নম্বর। তাহলে মুসলমানদের বিপর্যয়ের উত্তরণের 3 নাম্বার উপায়, সঠিক দ্বীনি জ্ঞান অর্জন করে ওই জ্ঞান অনুযায়ী আমল করা। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান অর্জন করে ওই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমাদের ঈমান যদি মজবুত থাকে, আজকে আমরা মুমিন, আমাদের সংখ্যা কম, কিন্তু জালেম জালুত শক্তিশালী ক্ষমতাধর হওয়া সত্ত্বেও অস্ত্রে শস্ত্রে তারা এগিয়ে থাকলেও ইমানের শক্তি যদি আমাদের বেশি থাকে, আল্লাহর হুকুমে আমরাই বিজয় লাভ করব। বাস্তবিক অর্থেই তালুত বাহিনীকে আল্লাহ বিজয় দান করছে। 313 জন 1000-এর বিরুদ্ধে বিজয় অর্জন করা, 60 জন নিয়ে খালিদ ইবনুল ওয়ালিদ 60,000-এর বিরুদ্ধে বিজয় অর্জন, এটার মূলে ছিল ইমানি শক্তি। এই জন্য আমাদের উত্তরণের 1 নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা। বুখারীর শিরোনাম আছে আল ইমান ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ইমান বাড়ে ইমান কমে, ইমান বাড়ে ইমান কমে।
আমাদের বাংলাদেশের কথা চিন্তা করেন, 90 ভাগের বেশি আমরা মুসলমান। সহজ বিষয়, আমরা এত মুসলমান হওয়ার পরে আমাদের দেশের সংসদ, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী, পার্লামেন্ট যা আছে সব কোরআন সুন্নাহ অনুযায়ী হবে, এটা একটা স্বাভাবিক বিষয়, কারণ এদেশের 90 ভাগের বেশি মুসলমান। কিন্তু দুঃখের বিষয় হলো 90 ভাগের বেশি মুসলমান হলেও এদেশের বেশিরভাগ মানুষ ইসলাম প্রিয় না। এই জন্য এদেশের মানুষ মুসলমান হলেও রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত না হওয়ার কারণ হলো আমরা মুসলমান বেশি কিন্তু ইসলাম প্রিয় বেশি না। আপনি দেখবেন গর্ব করে অনেক মুসলমান আছে, বলে আমি মুসলমান, নামাজ পড়ে না 7 দিন 10 দিন, বলবে নামাজ না পড়লে আমার ইমান ঠিক আছে, এরকম বলবে। তাহলে ইমান বাড়ে, ইমান কমে। ইমানের মধ্যে দুর্বলতা আসার সবচেয়ে প্রধান কারণ হলো পাপ করা, গুনাহ করা। প্রত্যেকে নিজেকে প্রশ্ন করেন, এখানে আমরা যারা আছি, কয়জন মানুষ আছি আমরা 24টা ঘন্টা এমন গিয়েছে আমাদের যে 24 ঘন্টা একটা সগিরা কবিরা গুনাহ কিচ্ছু করি নাই, এরকম দেখেন তো ইতিহাস তালাশ করে কবে মনে পড়ে যে হুজুর ওই দিনটা এমন গেছে যে আমি কোনো গুনাই করি নাই। আমাকে বলা লাগবে না, নিজে নিজেকেই বলেন। গুনাহের কারণে ইমানের মধ্যে দুর্বলতা এসে যায়। গুনাহ মৌলিকভাবে দুই প্রকার, একটা হলো আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া, আর একটা হলো আল্লাহর নিষেধগুলা করা। আল্লাহ যা করতে বলেছেন তা না করা গুনাহ, আল্লাহ যা ছাড়তে বলেছেন তা করা গুনাহ। এই অশ্লীলতা এটা প্রকাশ্যে হতে পারে, গোপনে হতে পারে। 90 ভাগ মুসলমান যারা আছি আমরা, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে এই কামরায় গুনাহ হয়, পাশের কামরার মানুষ জানে না, পাশের কামরায় গুনাহ হচ্ছে, এই কামরার মানুষ জানে না। প্রত্যেকে আপন আপন জায়গায় কেউ প্রকাশ্যে গুনাহ করছে, কেউ গোপনে গুনাহ করতেছে। বাকি এই কামরার গুনাহ পাশের কামরাওয়ালা জানতেছে না, পাশের কামরায় গুনাহ হচ্ছে এটা আবার এই কামরাওয়ালা জানে না। কিন্তু আপনি খোঁজ করে দেখবেন এক ঘরে 4টা কামরা আছে, এক কামরায় মেয়ে থাকে, আরেক রুমে ছেলে থাকে, আরেক রুমে আরেকজন থাকে, প্রত্যেকে আলাদা আলাদা গোপন গুনাহের সাগরের মধ্যে ডুবে আছে। তো আপনার তো ইমানের পাওয়ার নাই, কারণ আমাদের উত্তরণের এক নাম্বার পথ ইমানি শক্তি লাগবে। এইখানে তো আমরা ইমানি শক্তি গুনাহের কারণে এটা খর্ব হয়ে যাচ্ছে। দাজ্জাল আমাদের রন্ধ্রে রন্ধ্রে গুনাহের মাধ্যমগুলো এমনভাবে দিয়েছে যে আমি আপনি স্বেচ্ছায় বা অনিচ্ছায় প্রতিনিয়ত গুনাহের মাধ্যমে আমাদের ইমানকে আমরা দুর্বল করে দিচ্ছি, যেটা ছিল আমাদের বিজয়ের প্রধান শক্তি ইমানি শক্তি, এটাই দুর্বল করে দিচ্ছে বেঈমানরা বিভিন্ন কলাকৌশলে আমাদের পকেটে, আমাদের ঘরে, আমাদের সামনে, চোখের সামনে গুনাহের বিভিন্ন মাধ্যম ছেড়ে দিয়েছে। স্বেচ্ছায় অনিচ্ছায় এই গুনাহের কারণে আমাদের ইমানি শক্তি দুর্বল করে দিচ্ছে।
উত্তরণের এক নাম্বার উপায় ইমানি শক্তি। ইমানি শক্তি তো নাই, দুর্বল হয়ে যাচ্ছে ইমান। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য গুনাহ যখন করতে মন চায়, মনে রাখবেন গুনাহের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে প্রধান চারটি সাক্ষী হবে। এক নাম্বার সাক্ষী হবে জমিন। সূরা জিলজালের 4-5 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার সব বৃত্তান্ত বর্ণনা করে দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেননা আপনার রব জমিনকে আদেশ করবে, সব বর্ণনা করে দিবে। হলো এক নাম্বার সাক্ষী জমিন। কিয়ামতের ময়দানে আমার আপনার গুনাহের দুই নাম্বার সাক্ষী হবে ফেরেশতা। সূরা ইনফিতারের 10 থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, নিশ্চয়ই তোমাদের কাছে রয়েছে সংরক্ষণকারী ফেরেশতা, সম্মানিত লেখকগণ, যারা তোমরা যা করো তারা সব জানে। এই ফেরেশতারা। 25 পারা 14 পৃষ্ঠা সূরা জুখরুফের 80 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আমার ফেরেশতারা তাদের কাছে থেকে তারা যা করে সব লিপিবদ্ধ করে ফেলতেছে। এক নাম্বার সাক্ষী জমিন, দুই নাম্বার ফেরেশতা, তিন নাম্বার সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ। 24 পারা 17-18 নম্বর পৃষ্ঠা সূরা হামিম আস-সাজদা 20-21 নম্বর আয়াত। মাইকম্যান ভাই আওয়াজ বাড়ায়েন না, ইকু দিয়েন না, রিভাব দিয়েন না, কিচ্ছু দিয়েন না। শুরুতে নর্মাল আওয়াজ ছিল ওইটাই রাখেন। হ্যাঁ, আওয়াজ বাড়ায়েন না, ইকু দিয়েন না, রিভাব দিয়েন না, একদম নর্মাল। এই যে আমি কথা বলতেছি দেখেন, এই যে কেমন আছেন, এই মাইকেও যেন এরমই শোনা যায়। আমারে আমারে রাখেন, অন্য কিছু বানায়েন না মাইকে। হ্যাঁ ঠিক আছে, ওনাদেরও দোষ নাই, অনেকে এখানে বসলে অনেক কিছু বানাইতে চায়, কিন্তু আমারে আমারই রাখেন। আমি এমনি কথা বললে যেরম, এনেও যেন এমনই হয়। হ্যাঁ জি। তো আল্লাহ তাআলা বলেন সূরা জুখরুফের 80 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আমার ফেরেশতারা তাদের কাছে থেকে তারা যা করে সব লিখে ফেলে। এ হলো দুই নাম্বার সাক্ষী। তিন নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হবে। সূরা হামিম আস-সাজদা 20-21 নম্বর আয়াত, 24 পারার 17-18 নম্বর পৃষ্ঠা। এখানে আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইদা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। যখন অপরাধীরা জাহান্নামের কাছে আসবে, তাদের বিরুদ্ধে তাদের কান, তাদের চোখ, তাদের চামড়া সাক্ষী দিবে, তাদের কর্ম, তাদের কৃতকর্মের ব্যাপারে সাক্ষী দিবে তাদের কান, তাদের চোখ, তাদের চামড়া। চামড়া সাক্ষী দেওয়ার পর ওই বান্দারা চামড়াকে বলবে, চামড়াওয়ালা চামড়াকে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, কিরে চামড়া, তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। চামড়াওয়ালা চামড়াকে বলবে, চামড়া তুই সাক্ষী দিলি আমার বিরুদ্ধে। আল্লাহ চামড়ার জবান খুলে দিবে, চামড়া বলবে ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। ওই আল্লাহ যে আল্লাহ চাইলে সবকিছুর বাক শক্তি দান করতে পারেন, ওই আল্লাহ আজকে আমি চামড়াকে কথা বলার যোগ্যতা দান করছি। অঙ্গ প্রত্যঙ্গ 3 নাম্বার সাক্ষী। 4 নাম্বার সাক্ষী, প্রধান সাক্ষী তিনি হলেন আল্লাহ। আল্লাহ বলেন ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট। বাকি 3 সাক্ষীর আল্লাহর কোনো প্রয়োজন ছিল না। এরপরে আল্লাহ আমার উপর যে কোনো জুলুম করেন নাই, কেয়ামতের ময়দানে আল্লাহ দেখায় দিবে, বান্দা তুমি যে পাপ করছো জমিন সাক্ষী, তুমি পাপ করছো ফেরেশতা সাক্ষী, তুমি পাপ করেছো তোমার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী, আমি আল্লাহ তোমার উপর একটু জুলুম করি না। দেখো এতগুলো সাক্ষী উপস্থিত করছি, আমি তোমার উপর কোনো জুলুম করি না। তাহলে বলেন তো আমাদের গুনাহের ব্যাপারে কয় ধরনের সাক্ষী হবে? জমিন, ফেরেশতা, অঙ্গ প্রত্যঙ্গ আর হলো আল্লাহ প্রধান সাক্ষী। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন। ইমানি শক্তি কমে যায় কেন বলি? গুনাহের কারণে। কেন কমে যায়? গুনাহের কারণে। প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ কোনোটাই যেন আমরা না করি, আল্লাহ হেফাজত করেন। সূরা আনআমের 120 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। সূরা আনআমের 151 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, অশ্লীলতার কাছেও যেও না, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতা কোনোটার কাছেও তোমরা যেও না। আল্লাহ তাআলা বললেন অশ্লীলতার কাছেও তোমরা যেও না। এবার অশ্লীলতা কি জিনিস? সূরা বানী ইসরাইলের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার কাছেও যেও না, জিনা এটা অশ্লীলতা। আল্লাহ এটা বলেননি তোমরা জিনা করবা না, বলছে জিনার কাছেও যেও না। মুফাসসিরিনে কেরাম লেখেন জিনার কাছে যেও না দ্বারা উদ্দেশ্য হলো মা ইউকাররিবু ইলা জিনা, যেই জিনিস মানুষকে জিনা পর্যন্ত পৌঁছে দেয় ওই জিনিসগুলার কাছে মানুষ যাবে না, সেটার কাছে যাওয়া নিষেধ। যেমন অবৈধভাবে কোনো নারীর সাথে হারাম সম্পর্কে জড়িয়ে পড়া, এটা নিষেধ। কেন? এই সম্পর্ক আপনাকে বাস্তব জিনার মধ্যে নিয়ে যেতে পারে। যার সাথে দেখা দেওয়া হারাম তাকে আপনি বারবার চোখ দিয়ে দেখা, এটা আপনাকে জিনা পর্যন্ত পৌঁছে দিতে পারে। যেহেতু পৌঁছে দিতে পারে, এই জন্য চোখের দেখাকে বলা হয়েছে চোখের জিনা।
যার সাথে আপনি কথা বলছেন তার এই কথা বলাটা এক সময় বাস্তব জিনায় আপনাকে নিয়ে যেতে পারে, যেহেতু নিতে পারে, এই কথা বলাটাকে আপনাকে বলা হবে মুখের জিনা। কান দিয়ে শুনছেন তো কানের জিনা। যার সাথে কথা বলা হারাম তার শরীরে কোনোভাবে স্পর্শ করা, এটা আপনাকে বাস্তব জিনায় নিয়ে যেতে পারে, এজন্য সেটা হবে হাতের জিনা। যার সাথে কথা বলা হারাম তাকে আপনি রাতের অন্ধকারে ফোন কলে না পেয়ে মেসেজে একের পর এক মেসেজ দিচ্ছেন, এটা আপনার হাতের জিনা হচ্ছে। যেদিন আপনি তার সাথে সাক্ষাতে বের হবেন, পা দিয়ে রওনা করলেন, তা আপনার পায়ের জিনা শুরু হয়ে গেল। এগুলো আপনাকে জিনা পর্যন্ত পৌঁছে দিবে, এটাই বলছে আল্লাহ রসুল। সহিহ বুখারী 6612 নম্বর হাদিস এবং 6697 নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মুহালা। আল্লাহ তাআলা আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করেন। ফাজিনাল আইনি আন-নাজরু, চোখের জিনা হলো দেখা। ওয়াজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। এজন্য সূরা গাফির বা সূরা মুমিনের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। মানুষের চোখ কি খেয়ানত করে আর মনে মনে কি খারাপ কল্পনা করে আল্লাহ জানেন। চোখের খেয়ানতের আরেকটা সুন্দর বাংলা আছে, চোরাই চোখ। বলেন কি চোখ? চোরাই চোখ। দেখবেন একসাথে হাঁটতেছে, চোখের কোনা দিয়ে হারাম দেখে, অন্যরা বুঝতে পারে না, এই যে দেখছে। আল্লাহ বলে, বান্দা তুমি যে চুরি কইরা হারাম জিনিস দেখলা আর মনে মনে কল্পনা করলা, ইয়ালামু, আল্লাহ জানেন। খাইনাতাল আয়ুন, এই যে চুরি করে তুমি হারাম দেখলা, এটা আল্লাহ জানেন। নিজে নিজের প্রশ্ন করেন, এই গুনাহ থেকে আমরা কয়জন বাঁচতেছি? চোখের গুনাহ থেকে বলেন, কত গুনাহের মধ্যে আমরা জড়িয়ে আছি। এরপর আমরা বলি, হুজুর আমরা কেন এখনো মার খাচ্ছি? আপনি নিজেই তো মার খাইতেছেন নিজে নিজের ডেলি। ভাই, ইমানি শক্তি উত্তরণের এক নাম্বার উপায় ইমানি শক্তি। আমাদের ইমানি শক্তি কমে যাচ্ছে, এর এক নাম্বার কারণ হলো গুনাহের মধ্যে আমরা ডুবে আছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আমরা কি শিখলাম? বর্তমান পরিস্থিতিতে মুসলমানদের এক নাম্বার করণীয় হলো ইমানি শক্তি অর্জন করা। ইমানি শক্তি অর্জন করতে হবে কিভাবে? গুনাহ ছেড়ে দিতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, আল্লাহর 99টা নাম পারলে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করা। এইভাবে বিভিন্ন এবাদত বন্দিগি ইমানিয়ত আখলাকিয়াতের মাধ্যমে আমাদের ইমান আমরা মজবুত করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। 2 নাম্বার, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। বলেন 2 নম্বর করণীয় কি? সূরা বাকারা 208 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস কাফা। হে ইমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। কি বইলা ডাক দিছে বলতে হবে সবাই, কি বইলা? ইমানদারগণ। বলেন কি বইলা? হে ইমানদারগণ, ইসলামে প্রবেশ করো। আরে ঘটনা কি? ও ইমানদারগণ, ইসলামে প্রবেশ করো। ভাই আপনার নাম কি? আব্দুর রহমান। আপনার আব্বার নাম? আব্দুর রহিম। ও আপনার আব্বাও আব্দুর রহিম মুসলমান না? হ্যাঁ। আপনি আব্দুর রহমান মুসলমান? হ্যাঁ। নামাজ পড়ছেন নি? কয় না। নামাজ পড়ছেন? কয় না। আপনি মুমিন, আল্লাহকে মানেন? লা ইলাহা ইল্লাল্লাহ কয় মানি। তার মানে আপনি মুমিন। তো আপনি নামাজ পড়েন না? না। তার মানে আপনি খাঁটি মুসলমান হতে পারেননি। কারণ ইসলাম এটা বাহ্যিক রূপে প্রকাশ পেতে হবে ইসলাম। এই লোকটা নামাজ পড়ে, হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে উনি মুসলমান। এই লোকটা তেলাওয়াত করে, তার বাহ্যিকতায় মনে হচ্ছে তিনি মুসলমান। এই লোকটা মুসলমানের জানাজায় যায়, তার বাহ্যিক রূপে মনে হচ্ছে তিনি মুসলমান। কিন্তু এমন এমন কর্ম করি আমরা, বাহ্যিক অবস্থা দেখে বোঝার উপায় নাই তিনি কি আসলে মুসলমান কি মুসলমান না। এমন মুসলমান সমাজে আছে না নাই? আল্লাহ বলছে ইমানদার পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। এটা আমাদের বিপর্যয় থেকে উত্তরণের দ্বিতীয় উপায়, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। 3 নাম্বার উপায়, এটা আমার সাথে একটু বলতে হবে, বলেন দ্বীনি জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। এটা 3 নাম্বার করণীয়, দ্বীনের জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। সূরাতুস সফি 28 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন সূরাতুস সফি 3 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরা করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা যা করো না তা বলা, এটা আল্লাহর কাছে কত মারাত্মক অপরাধ। এই আয়াতে প্রথম উদ্দেশ্য উলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেবগণ, প্রথমে আমাদের উদ্দেশ্য আমরা দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে প্রথমে আমরা আমল করতে হবে, এটা আমাদের জন্য কর্তব্য। দ্বিতীয় নম্বরে সমস্ত মুসলমান যারা আছি দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে আমল করা। আমি কিন্তু প্রথমে বলছি এটা আমাদের প্রথম দায়িত্ব, ওলামায়ে কেরাম যারা তাদের প্রথম দায়িত্ব এটা, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে ওই অনুযায়ী আমল করা। এই কথাটাই তিরমিজির হাদিসে আছে, 2616 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের ময়দানে বনি আদমের দুই পা নড়বে না, পাঁচটি প্রশ্ন করার আগে দুই পা নড়বে না। আন শাবাবিহি ফিমা আফনা, ওয়ান হায়াতিহি ফিমা আবলা, ওয়া ফি রিওয়ায়াতিন আন শাবাবিহি ফিমা আবলা, ওয়া আন হায়াতিহি ফিমা আফনা। জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে জীবন কোন কাজে কাটিয়েছ, যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যৌবন কিভাবে কাটিয়েছ। 3 নাম্বার, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা। 3 নাম্বার, সম্পদ কোথা থেকে কামাই করেছো। 4 নাম্বার, কোন খাতে ব্যয় করেছো। 3 নাম্বার, সম্পদ সঠিক জায়গা থেকে উপার্জন করেছো কিনা। 4 নাম্বার, সঠিক খাতে ব্যয় করেছো কিনা। এটা একটু বুঝেন। অনেক মানুষ আছে টাকা কামাই করে হালাল, কিন্তু ব্যয় করে হারাম খাতে। 3 নাম্বার খাত কি? তুমি যে কামাই করছো হালাল খাত থেকে, যে হালাল খাত থেকে কামাই করছি, এবার ব্যয় করেছো কোথায়? জুয়া খেলায়। না, এটা তো হলো না। 3 নাম্বার, কামাই করেছো কিভাবে? 4 নাম্বার, ব্যয় করেছো কোথায়? আপনি মাহফিলে ব্যয় করলেন, এটা হালাল। আপনি গানের কনসার্টে দিলেন, হালাল টাকাটা গানের কনসার্টে দিলেন, কি হয়ে গেল? এটা হারাম হয়ে গেল। তাহলে খাত আপনি কামাই করেছেন এটাও প্রশ্ন হবে, আর ব্যয় করেছেন এটাও প্রশ্ন হবে। এই 4। 5 নাম্বার, ওয়ান ইলমিহি বিমাযা আমিলা ফিমা আলিমা। এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এলেম অনুযায়ী আমল করেছো কিনা এটা জিজ্ঞাসা করা হবে 5 নম্বর। তাহলে মুসলমানদের বিপর্যয়ের উত্তরণের 3 নাম্বার উপায়, সঠিক দ্বীনি জ্ঞান অর্জন করে ওই জ্ঞান অনুযায়ী আমল করা। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান অর্জন করে ওই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।